আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করবো যা বর্তমানকালে ছোটো সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, কেননা এইগুলো হলো দুই হাজার পঁচিশ সালের নিউ মাছের পোনা, যা কেজিতে হবে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস এক কেজিতে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অনেক চাষিরা চাষে আগ্রহী হয়, তার কারণ হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা বিভিন্ন ধরনের চাষিদের বিভিন্ন সাইজের মাছের পোনা পুকুরে ছাড়ে এবং ছাড়ার ক্ষেত্রে পুকুরে এক একজনের চাষি এক একজনের ব্যবসা। যেমন যারা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নার্সিং করে, হ্যাঁ রেণু ছেড়ে মাছের পোনা নার্সিং করে বা দেখা যাচ্ছে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ বানিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই বা তারপর এলাকার ভিতরে মাছের পোনাগুলো সাপ্লাই দিয়ে দিই। আর দ্বিতীয়টা হলো যেগুলো মাছের পোনা যা দানি ছেড়ে দেখা যাচ্ছে দুই থেকে তিন ইঞ্চি বা আট থেকে দশটা পিস এক কেজি আনিয়ে বিক্রি করে দিই, ওটা হলো আরেকটা ব্যবসা। অর্থাৎ দুই ধরনের। আরেকটা হলো যেটা যে পোনা মাছ ছেড়ে যেটা বড় সাইজের মাছ ছেড়ে যেটা কালচার করে ওটা হচ্ছে আরেক ধরনের ব্যবসা। অর্থাৎ থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার ভিতরে তিন থেকে চার পদের ব্যবসা রয়েছে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে সকল চাষিরা নার্সিং করতে চায় তাদের জন্য ছোটো সাইজের পোনা রয়েছে। আর যে সকল যে সকল চাষিরা যা মাছের পোনা রেণু ছাড়তেছে পুকুরে, যে রেণু মাছের জন্য পুকুর প্রস্তুতি করে, সেক্ষেত্রে রেণু মাছের পোনা পুকুরে মিক্সিং করে, তো তাদের জন্য রয়েছে। আর যারা পোনা মাছ সংরক্ষণ করেছেন যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, তারা আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারে বা তার থেকে বড়গুলো নিতে পারে। এখন মূলত কথা হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে আপনারা কালচার করতে হলে কীভাবে চাষ করবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনার জন্য কালচার করতে হলে সর্বনিম্ন দেখা যাচ্ছে পুকুর আয়তন অবশ্যই বড় থাকতে হবে, কেননা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার আয়তন পুকুর থাকলে ভালো হয়। মাছগুলো পুকুরে চাষ করতে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছ মাসের ভিতরে মাছের ওজন বা আসে যেটা যেটা হলো দেড় থেকে দুই কেজি প্লাস এরকম ওজন আসে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এখন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দুই হাজার পঁচিশ সালে এক থেকে দেড় ইঞ্চি বা তার থেকে ছোট অথবা বড়, হ্যাঁ আমরা মাছ আমাদের কাছ থেকে নিতে পারি, কেননা আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে সুব্যবস্থা। আমাদের এখানে শিং মাগুর, পাবদা, ওগুলো, ট্যাংরা মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা রয়েছে। চাইলে আপনার স্ক্রিনে থাকা নাম্বার মাছের পোনাগুলো নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, আমরা খুবই স্বাগত।